কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহীতে চাকরি, পদ একশো তেরো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজশাহীর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট। প্রতিষ্ঠানটি এগারো পদে একশো তেরো জনকে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। দুই জুনের মধ্যে আবেদন করতে হবে আগ্রহীদের। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোয় যোগ্যতা পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন যে কেউ। সব পদের জন্য আবেদনকারীকে রাজশাহী বিভাগের বাসিন্দা হতে হবে। এক পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং সাতলিপিতে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন আশি ও পঞ্চাশ শব্দ এবং টাইপিং এ ত্রিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। দুই পদের নাম ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং সাতলিপিতে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর ও পঁয়তাল্লিশ শব্দ এবং টাইপিং এ ত্রিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তিন পদের নাম উচ্চমান সহকারী। পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা computer word processing, email, fax machine চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন ত্রিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। চার পদের নাম ক্যাশিয়ার। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, বাণিজ্য বিভাগ অগ্রাধিকার। মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পাঁচ পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চমাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশ ও বিশ শব্দ। মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ছয় পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যন দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চমাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং ইংরেজি ও বাংলা টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা: হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আট পদের নাম সিপাই। পদ সংখ্যা বাষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। অন্য যোগ্যতা: উচ্চতা পুরুষ ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি পুরুষ, নারী ন্যূনতম পাঁচ ফিট দুই ইঞ্চি। উভয় ক্ষেত্রে বুকের মাপ তিন শূন্য ইঞ্চি হতে তিন দুই ইঞ্চি। মাসিক বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। নয় পদের নাম ফটোকপি অপারেটর। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যন দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চমাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্য যোগ্যতা: ফটোকপি মেশিন চালানায় বাস্তব অভিজ্ঞতা। মাসিক বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। দশম পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এগারোতম পদের নাম নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা: অষ্টম শ্রেণী বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আবেদনের বয়স নয় এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে আবেদনকারীর বয়স। তবে এক, দুই, তিন, ছয়, নয়, দশ নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন ফি টেলিটক প্রিপেইডের মাধ্যমে এক থেকে সাত নং পদের জন্য দুইশো তেইশ টাকা, আট থেকে এগারো নং পদের জন্য একশো বারো টাকা অফেরতযোগ্য হিসেবে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ দুই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত।